আজকে আমি তৈরি করছি তাল দিয়ে চুষি পিঠার পায়েস। এখন তালের সিজন, প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আর চুষি পিঠার পায়েস যদি তাল দিয়ে এইভাবে বানানো যায়, এর স্বাদ কিন্তু অসাধারণ। তাহলে চলুন আমি এই চুষি পিঠা তাল দিয়ে পায়েসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি কড়াইয়ে গরম জল আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে আমি গরম জলের সঙ্গে নুনটাকে গুলে নেব। এরপর কিছু কিছু করে চাল গুঁড়ো দিয়ে আমি এই গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি চাল গুঁড়োগুলো দিয়ে গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে একটু দেখে নিচ্ছি যে এটা চাল গুঁড়োটা আমার মাখা যাবে না আর একটু গরম জল লাগবে। এইভাবে নেড়ে চেড়ে আমি দেখে নেব। এই দেখুন, এখন কিন্তু আমার চাল গুঁড়োটা মাখার জন্যে রেডি হয়ে গেছে। এরপর আমি এই চাল গুঁড়োকে আমি থালাতে নামিয়ে দিলাম। এটা কিন্তু গরম অবস্থায় থাকতে থাকতে কিন্তু হাত দিয়ে ভালো করে আমি থেসে থেসে মেখে একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, এইভাবে গরম থাকতে থাকতেই মেখে নেব। এইভাবে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এরপর হাতে সামান্য একটু তেল নিয়ে এই আটার ডো থেকে সামান্য একটু করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে আমি চুষি পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এই দেখুন, আর হাতে তেল নিলে খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি তৈরি করে নিলাম সবগুলো। এরপর আমি যে কড়াইয়ে চালটাকে মেখেছিলাম গরম জলে, সেই কড়াইয়ে আমি দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে নাড়াচাড়া করে আমি ফুটার জন্যে অপেক্ষা করে থাকব। এই দেখুন, দুধটা আমার ফুটে উঠেছে। এরপর আমি এই চুষি পিঠাগুলো কিন্তু দিয়ে দেবো। একদম ফুটন্ত অবস্থাতেই কিন্তু এই চুষি পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু গলে যাবে। আর এই ফুটন্ত অবস্থায় দিয়ে দিলে প্রত্যেকটা পিঠে কিন্তু আমার একদম ঠিকঠাক থাকবে। আর দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম স্বাদের জন্যে। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর স্বাদ মতো আমি চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে চিনিটা এই দুধের সঙ্গে ভালো করে গুলে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় ঘন হয়ে আসছে, তখন আমি কিন্তু তালমারিটা দিয়ে দেবো। এই দেখুন, এটা আমার আরেকটু ছিল, আমি জন্মাষ্টমীর দিন তালে লুচি বানিয়েছিলাম, আর যেটুকু ছিল আজকে আমি এই চুষি পিঠার পায়েসে ব্যবহার করছি। এই দেখুন, এইভাবে নেড়ে চেড়ে দেখুন একদম পায়েসের মতো হয়ে গেছে, থকথকে ঘন, আর গন্ধও কিন্তু খুব সুন্দর একটা উঠেছে।
এই সময় আঁচটাকে একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন, এইভাবে আমি নেড়ে চেড়ে দুধ আর পিঠার সঙ্গে তালমারিটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই দেখুন, আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি বাটিতে নামিয়েও নিচ্ছি। এই দেখুন। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার চ্যানেলটি বা রান্নাগুলি পছন্দ হয় তাহলে অতি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।